Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো ইতিমধ্যে কিন্তু তোমরা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে গেছো যে রাজ্য পঞ্চায়েতে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে এবং বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ চলছে, ঠিক আছে। সেই সম্পর্কে ভিডিও কিন্তু আগে বানিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। আজকে আমরা ভিডিওতে জানবো কোন জেলায় কত শূন্যপদ, মানে তুমি যে জেলা থেকে বিলং করছো তোমার জেলায় স্পেসিফিক কটা শূন্যপদ আছে, তুমি কিন্তু অন্য জেলার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। মানে কথার কথা, তুমি ধরো পশ্চিম মেদিনীপুর জেলা থেকে তোমার বাড়ি, ঠিক আছে, তুমি কিন্তু কখনোই কিন্তু অন্য জেলায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। মানে এটা জাস্ট জেলা ওয়াইজ তোমাদের কিন্তু Vacancy বলে দিয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু সেই জেলার জন্য কিন্তু আবেদন করতে পারবে, মানে নিজের জেলায় করলে নিজের এলাকায় নিজের পরিচিতিতে থাকবে। সুতরাং জেলা ওয়াইজ কিন্তু আলাদা আলাদা Vacancy এবং পরীক্ষাটা হয়তো আলাদা আলাদা হবে, ঠিক আছে। কীভাবে প্রস্তুতি নেবে এবং তাড়াতাড়ি আবেদন করে নাও। রেজিস্ট্রেশন পদ্ধতি কিন্তু শুরু হয়ে গেছে, আবেদন পদ্ধতি কিন্তু রিসেন্ট কিছুদিনের মধ্যে শুরু হবে। সম্পূর্ণ কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করছি। এবং আরেকটা কথা আমি বলে রাখি, যারা আমাদের আগের ভিডিওটি দেখোনি, দেখো আমি এরকম কিন্তু পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু ভিডিও করে দিয়েছি। যে একটা এক্সাম্পল আমি দেখিয়ে দিচ্ছি, তো জেলা পরিষদ অ্যান্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মানে বিভিন্ন পোস্টে তো নিয়োগ হবে, তো তোমার কোয়ালিফিকেশান কোন কোন পোস্টের সাথে ম্যাচ করছে তুমি সেটা দেখে নাও। যেরকম আমি একটা তোমাকে বলে দিচ্ছি, জেলা পরিষদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সেখানে তোমার শিক্ষাগত যোগ্যতা দেখো মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে পাশ করলেই হবে। আচ্ছা, সব অনেকেই কিন্তু প্রশ্ন করছিলে বা আমাদের একটা ভিডিও প্রশ্ন করেছিলে যে সব পরীক্ষার ক্ষেত্রে কি ফিফটি পার্সেন্ট নাম্বার থাকা লাগবে, মানে মাধ্যমিকে কি ফিফটি পার্সেন্ট থাকা লাগবে? দেখো, যেগুলোতে লেখা আছে ফিফটি পার্সেন্ট সহ মাধ্যমিক পাস, সেগুলোতে অবশ্যই ফিফটি পার্সেন্ট সহই মাধ্যমিক পাস করতে হবে। যেগুলোতে শুধু মাধ্যমিক পাস করা লেখা, সেগুলো শুধু মাধ্যমিক পাস করলেই হবে। পে স্কেলও দেখতে পাচ্ছ, মানে তোমার স্যালারি কেমন হবে, বাইশ হাজার সাতশো থেকে তোমার কিন্তু আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত স্যালারি যেতে পারে। তার সাথে সাথে বয়স দেওয়া আছে আঠেরো থেকে চল্লিশ, বেশিরভাগ পরীক্ষা কিন্তু আঠেরো থেকে চল্লিশ, এবং এসসি এসটিরা কিন্তু এখানে যে পাঁচ বছরের ছাড় পাবো, ওবিসিরা তিন বছরের ছাড় পাবো, সেটা কিন্তু এখানেও পাবে। পরীক্ষা পদ্ধতি দেখো, ইংরেজি থেকে কুড়ি থাকবে, বাংলা থেকে কুড়ি, অঙ্ক থেকে পঁচিশ এবং gk থেকে কুড়ি, মোট পঁচাশি নম্বরে তোমার রিটেন এক্সাম হবে এবং পনেরো থাকবে তোমার ইন্টারভিউ, ঠিক আছে। টোটাল কিন্তু এই যে তোমার পঁচাশি কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। পঁচাশি আর পনেরো একশো নম্বরের পরীক্ষা হবে। এবার এখানে কিন্তু কিছু টপিক অ্যাড হয়েছে, যেরকম বাংলা। বাংলা মানে কি, এখানে কিন্তু বাংলা সম্পূর্ণ বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্য, তারপরে বাংলা গ্রামার, বাংলার বিভিন্ন টপিক থেকে কিন্তু কোশ্চেন আসবে, যার জন্য কিন্তু স্পেশালভাবে পড়াশোনা করতে হবে, বাংলার উপর করতে হবে, কারণ বাংলাতে কুড়ি এসেছে, ঠিক আছে। এখানে দেখতে পারো, এখানে ইংরেজি, বাংলা, gk এই এসেছে, এছাড়া কিন্তু কিছু নেই। gk তাও কি, gk কিন্তু তোমার রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু gk, এমন না যে gk যে কোনো জায়গা থেকে আসবে। সুতরাং তোমাদের কিন্তু সিলেবাসটা অনেক কম, এখানে কোনো রিজনিং নেই বা gk র ভীষণ বড় পার্ট কিন্তু নেই। সেরকমই কিন্তু আগের পোস্টগুলো আমি দেখো করে দিয়েছি। আমি আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিই, এইট পাশেও কিন্তু প্রচুর কিন্তু এখানে কিন্তু চাকরির পোস্ট কিন্তু আছে, ঠিক আছে। তো তোমরা এগুলো কিন্তু দেখে নেবে। যেরকম দেখো জেলা পরিষদের গ্রুপ ডি পদে দেখো এইট পাস মানে তুমি হলেই হবে, ঠিক আছে। এখানে সিলেবাসও দেওয়া আছে। তো প্রত্যেকটা কিন্তু পোস্ট নিয়ে কিন্তু আমি স্পেসিফিক ভিডিও বানিয়ে দিয়েছি, ওই ভিডিওটা তুমি দেখো, দেখে তুমি কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। মানে ধরো তুমি মাধ্যমিক পাস করেছো, এইট পাস করেছো এবং তোমার সাথে সাথে পঞ্চাশ পার্সেন্ট নিয়ে মাধ্যমিক পাস করা, তুমি এইচএস পাস করেছো, তাহলে তোমার জন্য কোন কোন পোস্টগুলো তুমি দেখে নিতে পারছো। কেউ গ্র্যাজুয়েশন করেছো, তোমার জন্য কোন কোন, তুমি মানে যে গ্র্যাজুয়েশন করেছো সেই গ্র্যাজুয়েশনের সব পোস্টগুলো অ্যাপ্লাই করতে পারবে, টুয়েলভের সব পোস্টে, এইচ মানে মাধ্যমিকের সব পোস্টে, এইটের সব পোস্টে, মানে তুমি কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো সুতরাং ওই ভিডিওটা দেখলে কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে জানবো যে তোমার জেলায় কতটা শূন্যপদ আছে, তুমি কতটা শূন্যপদের জন্য লড়তে পারবে, ঠিক আছে? তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখো টোটাল শূন্যপদ কত আছে, ছ হাজার ছশো বাহান্নটি। ছ হাজার ছশো বাহান্নটি কিন্তু টোটাল শূন্যপদ তুমি দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নিয়োগ দু হাজার চব্বিশে। যেখানে দেখো আলিপুরদুয়ার, আমি পরপর সব থেকে দেখাচ্ছি, আলিপুরদুয়ার থেকে কিন্তু একশো একুশটি শূন্যপদ আছে, বাঁকুড়ায় আছে ছশো ষাটটি, অনেকটাই বেশি শূন্যপদ আছে, বীরভূমে আছে একশো চুয়াল্লিশটি, তাছাড়া কোচবিহারে দেখতে পাচ্ছ, কোচবিহার থেকে যারা যারা ভিডিওটা দেখছো একশো চুরানব্বইটি। আচ্ছা, ভিডিওটা দেখে প্রত্যেকে কিন্তু লাইক করে দেবে, তোমাদের লাইক তোমাদের কমেন্ট থেকেই কিন্তু আমরা পরবর্তী ভিডিও বা পরবর্তী ক্লাসগুলো করানোর কিন্তু মোটিভেশন পাই, ঠিক আছে? এবং সব বন্ধুদের কাছে তুমি কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সেও জানতে পারে যে না কীভাবে সে প্রিপারেশন নেবে, কোন জায়গায় কতটা Vacancy, সব কিছু কিন্তু জানতে পারবে। এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, তাহলে যাতে আমরা বুঝতে পারি যে না ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্টরা কোন জেলা থেকে আছে, ঠিক আছে? দক্ষিণ দিনাজপুরের জন্য দেখতে পাচ্ছ একশো বিরাশি, দার্জিলিংয়ের জন্য তিনশো ছেষট্টি। এবং কমেন্টে আরেকটা জিনিস লিখবে যে তুমি কয়টা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো। কেউ দেখা যাচ্ছে পাঁচটা পোস্টের জন্য এলিজিবল, লিখে দেবে যে স্যার আমি পাঁচটা পোস্টের জন্য এলিজিবল, আমার কোয়ালিফিকেশান নেই। তাহলে তোমাদের জন্য আমরা স্পেশাল গাইডেন্স করতে পারবো। আমরা চেষ্টা করছি কিছুদিনের মধ্যে পঞ্চায়েতের উপর বেস করে কিছু ফ্রি ক্লাসেস তোমাদের জন্য আনার, এবং যেরকমই আমরা food si free session করেছিলাম তোমাদের জন্য করবো, ঠিক আছে? তো সেগুলো কমেন্ট তোমাদের করতে হবে। উত্তর দিনাজপুরে দেখতে পাচ্ছ একশো বিরাশিটি, দার্জিলিংয়ে তিনশো ছেষট্টি, হুগলিতে আছে ছশো একটা, অনেকটা বড় Vacancy, হাবড়া হাওড়া সরি হাবড়া হাওড়াতে আছে চারশো সাঁইত্রিশটি Vacancy, জলপাইগুড়িতে দেখতে পাচ্ছ একশো ছেচল্লিশটি Vacancy, ঝাড়গ্রামে দেখতে পাচ্ছ দুশো বাইশটি Vacancy, কালিম্পংয়ে দেখতে পাচ্ছ একশো উনসত্তরটি, মালদায় একশো ছত্রিশটি, মুর্শিদাবাদে একশো তিয়াত্তরটি Vacancy. ঠিক সেরকমই দেখতে পাচ্ছ নদিয়ায় একশো একচল্লিশ, উত্তর চব্বিশ পরগনায় অনেকটা Vacancy দিয়েছে পাঁচশো ষোলোটি Vacancy, পশ্চিম বর্ধমানে একশো সতেরো, পশ্চিম মেদিনীপুরে পাঁচশো ষাটটা Vacancy, পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমানে বলেছে দুশো নিরানব্বইটি Vacancy, পূর্ব মেদিনীপুরেও কিন্তু তিনশো একুশটি Vacancy, এবং পুরুলিয়ায় দেখতে পাচ্ছ পুরুলিয়ার ক্ষেত্রে এখানে দেখো তিনশো সাতানব্বইটি Vacancy, দক্ষিণ চব্বিশ পরগনায় অনেকটা বড় Vacancy দিয়েছে পাঁচশো ষোলোটি, উত্তর দিনাজপুরে ছিয়ানব্বইটি। তো বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে কিন্তু Vacancy দিয়েছে এবং কোন পোস্টে কত Vacancy সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই, কমিশন এখনও কিছু জানায়নি। তোমরা কিন্তু অবশ্যই এই পরীক্ষাগুলো দেবে। এখানে সিলেবাসটা অনেক কম্প্যাক্ট সিলেবাস, তুমি যদি এর আগের ভিডিওটা দেখো ইজিলি বুঝতে পারবে, তেমন কোনো ঝক্কি ঝামেলা কিছুই নেই, নর্মাল সিলেবাস তোমাদের জন্য দিয়েছে। তোমরা কিন্তু প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিলে কিন্তু ইজিলি কিন্তু পরীক্ষাটা কোয়ালিফাই করতে পারবে, ঠিক আছে? তো এই যে দু হাজার চব্বিশের পঞ্চায়েত রিক্রুটমেন্ট একটা নতুন রিক্রুটমেন্ট যেটা প্রতি বছর কিন্তু হয়ে থাকে না, তো সেখানে এরকম যে ভেরিয়াস পদের জন্য ভেরিয়াস শূন্য পদের জন্য নিয়োগ হবে, তোমরা প্রিপারেশান কীভাবে নেবে? তো দেখ তোমাদের জন্য কিন্তু আমরা পঞ্চায়েত ফাউন্ডেশন ব্যাচ এনেছি, আশা করছি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। ভিডিওটা একটু সময় নিয়ে দেখো, এটা একবার দেখে নাও, মানে কিছু না কিছু ইনফরমেশান এখান থেকে পাবে, ভিডিওটাকেও স্কিপ করবে না। তো দেখো পঞ্চায়েত ফাউন্ডেশন ব্যাচ, যেখানে দেখো পঞ্চায়েত ব্যাচ কোর্স যেটা, সেখানে তোমাদের সম্পূর্ণ পঞ্চায়েত রিক্রুটমেন্টের উপরে কিন্তু ফোকাস করিয়ে ক্লাস করানো হবে। আচ্ছা, কী কী ক্লাস করানো হবে? দেখো জেনারেল নলেজ থাকছে, math থাকছে, বাংলা করানো হবে। বাংলার উপরে বিশেষ জোর দেওয়া হবে, কারণ বাংলা তুমি বুঝতে পারছো বাংলা থেকে কুড়ি নাম্বার থাকছে, যেখানে বাংলা কিন্তু ইন ডেপথ লাগবে, জাস্ট ওই বাংলার কটা ছড়া জানলেই হবে না, ঠিক আছে। ইংরেজি থেকে আসবে, ইংরেজিতেও ইন ডেপথে ক্লাস করানো হবে। অধ্যায়ভিত্তিক নোট ও ক্লাস তোমাদেরকে সম্পূর্ণ প্রোভাইড করে দেওয়া হবে, যে ক্লাস করানো হবে সেই ক্লাসের নোট তোমাদেরকে দেওয়া হবে। কুড়িটি প্লাস ফুল মক টেস্ট, মানে একশো নম্বর তোমার যেমন পঁচাশি নম্বরের পরীক্ষা হবে, পঁচাশি নম্বর তোমাদের ফুল মক টেস্ট নেওয়া হবে, কুড়িটির বেশি, ঠিক আছে। লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমাদের করানো হবে, লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস থাকবে। ছজন টিচার তোমাদেরকে গাইডেন্স করবে, এই ছজন টিচার কিন্তু তোমাদের সবসময় গাইডেন্স করবে। তাছাড়াও ব্যাকএন্ডে কিন্তু আমাদের প্রচুর টিচার আছেন যারা কিন্তু তোমাদের সবসময় সাপোর্ট করবে। এই ছজন টিচারের ক্লাস তোমরা নিয়মিত কিন্তু পাবে। তারপরে দেখো গ্রুপ স্টাডি করার স্পেশাল গ্রুপও তোমাদের জন্য খুলে দেওয়া হবে, মানে তোমরা যারা যারা প্রিপারেশন করবে তাদের জন্য স্পেশাল গ্রুপ স্টাডি মানে করার জন্য তোমাদের কিন্তু গ্রুপ খুলে দেওয়া হবে, যেখানে কিন্তু আমাদের সকল টিচাররাও থাকবেন, তোমাদেরকে হেল্প করবে, তোমরা তোমাদের প্রশ্ন সলভ করবে, ক্লাস করবে, মানে সবসময় একটা পড়াশোনার এনভায়রনমেন্ট তৈরি করা হবে। তাছাড়াও আমাদের ক্লাসের সব টিচারদের কিন্তু পারমানেন্ট মানে নিজস্ব যে নাম্বার কিন্তু দেওয়া থাকে, যাতে তোমরা কিন্তু তোমাদের কোনো ডাউট হলে তোমরা কিন্তু স্যারের সাথে ডাইরেক্ট ক্লিয়ার করতে পারো। আচ্ছা, ক্লাস কবে থেকে শুরু হবে? কুড়ি মার্চ, মার্চের কুড়ি তারিখ একুশ তারিখ নাগাদ কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে, যেখানে কিন্তু এক্সাম ফিসটা দেখতে পাচ্ছ এক হাজার টাকা এক্সাম ফিস, কিন্তু এক হাজার টাকার থেকে তোমাদের সম্পূর্ণ অনেকটা ডিসকাউন্ট দিয়ে তোমাদের কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকায় আমরা সম্পূর্ণ কোর্সটা করাবো। অনেকে বুঝতে ভুল করো যে মাসে মাসে মনে হয় দুশো নিরানব্বই বা দুশো নিরানব্বই দিয়ে অ্যাডমিশন নিয়ে মাসে মাসে মনে হয় কিছু ফিস দিতে হবে। আমাদের ওরকম কোনো ঘোরানো পেঁচানো কিন্তু সিস্টেম নেই। আমাদের একটাই সিস্টেম, তুমি একবার পেমেন্ট করো এবং যতদিন না পরীক্ষায় এক্সাম না হওয়া পর্যন্ত ক্লাস করো, একবার দুশো নিরানব্বই টাকা পেমেন্ট করো, ব্যাস সব সাবজেক্ট তোমাদেরকে সব সম্পূর্ণরূপে পড়ানো হবে। তোমরা ভাবতে পারো যে দুশো নিরানব্বই টাকা অল্প টাকা নিচ্ছে, হয়তো কিছু নোট দিয়ে ছেড়ে দেবে। সম্পূর্ণ ক্লাস তোমাদেরকে করানো হবে পরীক্ষা না হওয়া পর্যন্ত এবং ওয়ান টাইম পেমেন্ট। আচ্ছা, এই যে তুমি জিনিসটা দেখলে, এর জন্য আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবে, কীভাবে ব্যাচ সম্পর্কে জানবে, দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এটাই তোমরা সম্পূর্ণ ফোন করে বা কল করে তোমাদের সাথে আমাদের সাথে কথা বলতে পারো। এবং লাস্ট যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি এখানে হোয়াটসঅ্যাপে হাই লিখে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বা পঞ্চায়েত এক্সাম বলে আমাকে লিখলে আমি কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে গাইড করে নেবো। যদি তোমার কলে কথা বলার প্রয়োজন হয়, যে স্যারদের সাথে কলে কথা বলে নিই, ডাউটটা ক্লিয়ার করে নিই, তাহলে এই যে নাম্বারটা দেখছো এখানে কিন্তু কল করেও কথা বলতে পারো, ঠিক আছে। দুটো নাম্বারই কিন্তু এখানে দেওয়া আছে। এবার তোমাদের আমাদের টিচার সম্পর্কে বলে রাখি, দেখো আমাদের ফ্যাকাল্টি আছে, তোমাদের বেস্ট ফ্যাকাল্টি তোমাদের সম্পূর্ণ ক্লাস করাবেন, প্রত্যেকের কিন্তু অনেক বছরের কিন্তু এক্সপিরিয়েন্স আছে। প্রথমে আছে শুভদীপ স্যার, যিনি তোমাদের gk করাবেন, অর্ণব স্যার যিনি math প্লাস রিজনিং, math ও করাবেন রিজনিংও করাবেন, আমাদের দিলীপ স্যার আছেন যিনি কিন্তু আমাদের ইংলিশ করাবেন, মানস স্যার আছেন যিনি কিন্তু তোমাদের math করাবেন স্পেশালি, আমি আছি, আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ জেনারেল সায়েন্সের পার্টটা করাবো এবং বেঙ্গলি টিচার কিন্তু তোমাদের আছেন, যিনি কিন্তু তোমাদের এক্স মানে বেস্ট এক্সপিরিয়েন্স তাদের কিন্তু আছে, তারা কিন্তু তোমাদেরকে বেঙ্গলি পড়াবেন। এবং এই বেঙ্গলি টিচার কিন্তু একজন নেই আমাদের, কারণ আমরা জানি বেঙ্গলির উপরে খুব জোর দেওয়া লাগবে, অনেক কিন্তু বেঙ্গলি টিচার আছেন, সেজন্য কিন্তু কারোর নাম স্পেসিফিক এখানে লেখা নেই, অনেক দু তিনজন টিচার মিলে তোমাদেরকে গাইড করবে, ঠিক আছে? তো এই যে ছজন স্পেশাল টিচার, এদের সুবিধা তো তুমি পাবেই, তাছাড়া কিন্তু অবশ্যই কিন্তু আরও ব্যাকএন্ডের টিচার আছে যারা কিন্তু তোমাদের সবসময় doubt clearing, note making, note creating সব কিছুতে কিন্তু তোমাদেরকে সাহায্য করবে। আর আমাদের কিন্তু কমনের রেকর্ড আছে, রিসেন্ট food si পরীক্ষা হলো, সব শিফটটাই কিন্তু আমাদের যে নোট ছিল, যে আমাদের যে পড়াশোনার স্ট্র্যাটেজি ছিল, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ কমন এসেছে। এটা আমাদের কথা না, স্টুডেন্টদের কথা। তো তোমরা যদি চাও আমাদের সাথে কিন্তু প্রিপারেশান নিতে পারো। তো নিজের জেলায় কোন জেলা থেকে তুমি বিলং করছো, সেখানে কতটা কি শূন্যপদ আছে অবশ্যই একবার কমেন্টে জানাবে যে আমি এই জেলা থেকে বলছি, এবং তুমি কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো আগের ভিডিওটা দেখে নেবে। আর প্রিপারেশন নিতে গেলে একমাত্র তুমি ফাইনাল স্টাডিটাই নেবে, কারণ খুব অল্প খরচে কিন্তু তোমার প্রিপারেশনটা মিটে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পঞ্চায়েত ব্যাচ সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টও করবে, সবার উত্তর দেওয়ার চেষ্টা করব, কমেন্টে প্রত্যেককে রিপ্লাই দেবো। কমেন্ট করার পরে তোমরা কিন্তু কিছুক্ষণ পরে রিপ্লাই চেক করবে, হ্যাঁ রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে? এবং বেশি বেশি কমেন্ট থাকলে কিন্তু সেই সব টপিকের উপর আমরা স্পেসিফিক ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।